আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার সাথে থাকবেন। তাহলে চলুন কথা না বলে শুরু করা যাক। তো এখানে আমি ইউরপে অ্যাপসটি ওপেন করে নিছি। তো আপনারা যদি ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একাশি পয়সা এবং ট্রান্সফার ফি দিতে হবে ব্যাট সহ সতেরো riyal পঁচিশ হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে তাওয়াল আলরাজির মাধ্যমে টাকা পাঠান তাহলে তাওয়াল আলরাজি আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা একাশি পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে তেরো riyal আশি হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠান তাহলে মানিগ্রাম আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে একত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। এছাড়া আজকে এসটিসি পে দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পনেরো পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। মোবাইল পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা পাঁচ পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে বারো riyal পঁয়ষট্টি হালালা। ওয়েস্টার্ন ইউনিয়ন আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা আট পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে সতেরো riyal পঁচিশ হালালা। আজকে লুপ ওয়ালেট দিচ্ছে এক রিয়েলে বত্রিশ টাকা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ পাঁচ riyal পঁচাত্তর হালালা। এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে এসটিসি পে এক রিয়েলে বত্রিশ টাকা পনেরো পয়সা। এছাড়া মোবাইল পে দিচ্ছে বত্রিশ টাকা পাঁচ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে বত্রিশ টাকা আট পয়সা। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে অবশ্যই ভালো করে জেনে নেবেন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠাবেন। আর টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। তো আজকের তারিখ হচ্ছে আটই জানুয়ারি দুই হাজার পঁচিশ। সো আশা করছি বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।